আজ ২ July ২০২২ খ্রিস্টাব্দ, ১৮ আষাঢ় ১৪২৯ বঙ্গাব্দ, শনিবার। ১৮৮৯ সালের ২ জুলাইয়ের এই দিনে ব্রাজিলে রক্তপাতহীন আন্দোলনের মাধ্যমে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটে। সেই সঙ্গে প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার। দাসপ্রথা বিলোপের সময় এর বিরোধিতাকারীরা সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে যেন কোনো প্রকার সামরিক বিশৃঙ্খলা ঘটাতে না পারে তা ঠেকাতেই মূলত গণতন্ত্রের পথে অগ্রসর হন দ্বিতীয় পেদ্রো। ১৯৩৭ সালের ২ জুলাইয়ের এই দিনে আটলান্টিক অতিক্রমকারী প্রথম নারী বৈমানিক আমেলিয়া ইয়ারহার্ট রহস্যজনকভাবে লকহিড ইলেকট্রো বিমানসহ নিখোঁজ হন। তাকে মৃত ঘোষণা করা হয় ১৯৩৯ সালের ৫ জানুয়ারি। তখন তার বয়স ছিল ৩৯ বছর। ১৯৭২ সালের ২ জুলাইয়ের এই দিনে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ঐতিহাসিক সিমলা চুক্তিতে স্বাক্ষর করেন। সিমলা চুক্তি ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত যুদ্ধের শেষে সম্পাদিত একটি শান্তি চুক্তি। চুক্তির মধ্যে ছিল ১৯৭১ এর যুদ্ধের পর কাশ্মীরে দুদেশের নিয়ন্ত্রণ রেখা উভয় পক্ষ মেনে নেবে, বল প্রয়োগ থেকে বিরত থাকবে দুদেশের সেনাবাহিনী। ২০০৩ সালের ২ জুলাইয়ের এই দিনে North East Electric Power Corporation NEEPCO নামে জলবিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানকে টিপাইমুখ বাঁধ নির্মাণের উদ্যোগ গ্রহণে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব দেওয়া হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।